আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করছি মাছের ঝোলের একটি রেসিপি। কম উপকরণ দিয়ে কিভাবে চটজলদি এই রেসিপি তৈরি করা যায় চলুন দেখে নেওয়া যাক। আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। মাছের পিসগুলোকে আমি লবণ হলুদ দিয়ে আগেই মেখে রেখেছিলাম। মাছগুলোকে আমি ডিপ ফ্রাই করব না, হালকাই ভেজে নেব। দেখুন, মাছগুলোকে আমি ডিপ ফ্রাই করিনি, খুব হালকা করে ভেজে নিয়েছি। এগুলোকে এখন এক সাইড করে রেখে অন্য একটি কড়াইয়ে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে আমি কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে আমি চিড়ে রেখেছিলাম। কাঁচামরিচকে আমি এখন কিছুক্ষণ তেলে ভেজে নেব। কাঁচামরিচগুলো আমার ভাজা হয়েছে, এগুলোকে আমি এখন উঠিয়ে নেব। এবার আমি 1 চামচ পরিমাণ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা। ভালো করে নেড়েচেড়ে নেব। এরপর আমি এর ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজগুলোকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে এর ভেতরে আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়েচেড়ে এগুলোকে একসাথে মিশিয়ে ভেজে নেব। এরপর আমি ভেজে রাখা কাঁচামরিচটাও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। সবগুলো উপকরণ ভালো করে ভেজে নেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেখে দেব। ফিরে আসছি 5 মিনিট পরে। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি বলক তুলব। এরপর আমি পরিমাণ মতন লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এটা আমার বলক উঠেছে। এরপর আমি ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রান্না করব। একটু পরে আমি ঢাকনাটা উঠিয়ে এর ভেতরে কয়েক টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের মাথাটাকে আমি ভেঙে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য আবার রান্না করতে দেব। এটা আমার রান্না হয়ে গেছে। আর এভাবেই কম উপকরণ দিয়ে ঝটপট মাছের রেসিপিটি আপনারা তৈরি করে ফেলতে পারেন। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটা বাজিয়ে আমার সাথেই থাকুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই থাকবেন। মাই কিচেন টিউবের ভিউয়ার্সদের জন্য আজকে ডাল সাজনার একটি রেসিপি তৈরি করছি। গ্রীষ্মকালীন এই সবজির রেসিপিটি চলুন শুরু করা যাক। যথারীতি আমি প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে এর ভেতরে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এরপর আমি এখানে মসুর ডাল দিয়ে দিচ্ছি। মসুর ডালটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি এখানে 1.5 কাপ পরিমাণ মসুর ডাল ব্যবহার করছি। আমি মসুর ডালটাকে ভালো করে ভেজে নেব। মসুর ডাল ভাজা হলে এর ভেতরে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি একটু ভাজা ভাজাই করব। একটু ভাজা ভাজা হলে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি একটু একটু করে পানি এর ভেতরে দিয়ে দিব। এরপর আমি এর ভেতরে সাজনা দিয়ে দিচ্ছি। সাজনাটাকে আমি লম্বা লম্বা করে কেটে আগেই প্রসেস করে রেখেছিলাম, সেগুলো এখন ভালো করে কষিয়ে নেব। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আমার আজকের রেসিপির প্রসেসটা শেষ হয়ে গেছে। এখন আমি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। পানি একটু শুকিয়ে আসলে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। অল্প পরিমাণ পানি থাকতে থাকতেই এটা আমি নামিয়ে নেব। তো আজকের রেসিপি আমার কমপ্লিট হয়ে গেল। খুব সহজ এই রেসিপিটি আপনারা বাসায় তৈরি করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।